লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিনা আবু হানিফা, আবু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজে উম্মতানে মুস্তাফা। একটা কাপড়ের মধ্যে একটু খোটা আছে, দাগ আছে। ইমামে আজম বললেন, কর্মচারী, এই কাপড়টা আলাদা রাখো, বিক্রি করার সময় যদি কেউ নেয় বলে দিও কাপড়ের মধ্যে একটু সমস্যা আছে, দাম কমায় নাও। ইমামে আজম সতর্ক করলেন, কিন্তু ওই কর্মচারী কাপড়টা বিক্রি করে ফেললো, কিন্তু বলতে মনে নাই কাপড়ের মধ্যে একটু ঝামেলা। সময় এসে বললেন, কাপড় বিক্রি হলো কিনা? বলে হ্যাঁ। বলছনি কাপড়ে ঝামেলা আছে? কয় বলি নাই। কয় তাড়াতাড়ি এলান কর পুরো বাজারে, আবু হানিফার দোকান থেকে কে একটা কাপড় নিয়েছো অমুক তারিখ, কাপড়ের মধ্যে একটু খোটা আছে, ঝামেলা আছে, তাড়াতাড়ি কাপড় ফিরায় দেও, না হয় তোমার পাওনা টাকা ফিরায় নাও। হর কে দারত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। আর আমরা দুই নাম্বারটা বেচতে পারলে আরে খুশি, আলহামদুলিল্লাহ কাম বানাইছি। কাম বানাইছে না আকাম বানাইছে? এই জন্য তো ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, হঠাৎ করে দেখে কিছুই নাই। কেন? ওই টাকার মধ্যে কি আছে? হারাম। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আল্লাহ মানুষকে ক্ষতি করতে চান না, মানুষ নিজে গায়ের জোরে ক্ষতি টেনে নেয়। ওয়ামা খালাকতুল ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি ব্যবসা করব কার জন্য? আমি যা করব আমার আল্লাহর জন্য। তরিকা হবে মদিনাওয়ালা নবীর, আর কারো তরিকা মানা যাবে না। মদিনার নবীর তরিকায় ব্যবসা করো, ইবাদত। এরে নবীর আশিক, আমার নবী নিজে ব্যবসা করেছেন, নবী নিজে চাকরি করেছেন, আবু বকর ব্যবসা করেছেন, ওমর ব্যবসা করেছেন, ওসমান ব্যবসা করেছেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, হযরত আলী ব্যবসা করেছেন। আপনার আমার মতো লেখছেননি বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না। তাদের ব্যবসা তাদের জন্য জান্নাত, আর আমাদের ব্যবসা জাহান্নাম। কথায় কথায় মিছা কয়, মিছা বিশ্বাস করে না বলে কসম খায়, কসম খাইয়া মিথ্যা কথা কয়, মানে মিথ্যাটার আরো মজবুত বানায়। বিশ্বাস করো না কসম। ভাইরা আমার, কয়দিন আর দুনিয়া, কয়দিন হায়াতের গাড়ি চলবে? চোখের সামনে দেখতে দেখতে কত আপনজন হারায় ফেললাম। এই জীবনে কত যুবকের লাশ জানাজা পড়াইয়া কবরে রাখলাম। এই চোখের সামনে কত গাড়ির নিচে লাশ দেখলাম, পানির ভেতরে লাশ দেখলাম। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজি, ও যুবক, আমি আপনাদেরকে এতক্ষণ বয়ান করে এই কথা বলি নাই যে আপনারা নামাজ ছাড়া চলতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না, এটা বলি নাই। সবাই পাগড়ি মাথায় দিয়া দাড়ি লম্বা করিয়া বড় বুজুর্গ হয়ে যাবেন, তসবিহ হাতে নিয়ে জিকির করবেন, এই কথা বলি নাই। কওমি মাদ্রাসায় পড়া লাগবে না হয় জাহান্নামে যাবেন, এটা বলি নাই। পাঁচকল্লি টুপি পরা লাগবে না হয় ক্ষতির মধ্যে যাবেন, এটা বলি নাই। তাবলিগে না গেলে গুনাহ হবে, এ কথাও বলি নাই। চরমনাই না গেলে গুনাহ হবে, একবারও বলি নাই। আমি এতক্ষণ বয়ান করে বুঝাইছি, জীবনে যা করবেন সব ইবাদত হতে হবে নবীর তরিকায়। আপনার মতো কত আল্লাহর বান্দা ব্যবসা করে হালাল ভাবে পাঁচ বেলার নামাজ পড়ে নাই, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়েছে, কিন্তু নামাজ বাদ দেয় না। বহু আল্লাহর বান্দা চাকরি করে সময় মতো নামাজ পড়ে। ও যুবক, তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, সময় মতো পাঁচ বেলার নামাজ পড়ে। ও ড্রাইভার ভাই, তোমার মতো কত ড্রাইভার গাড়ি চালায়, আজান হলে গাড়ি বন্ধ করে নামাজে দাঁড়ায় যায়। ও কৃষক, তোমার মতো কত কৃষিজীবী ময়দানে গামছা বিছাইয়া নামাজ পড়ে, তারপরও নামাজ ছাড়ে না।
বালিশে মাথা লাগাই একটু চিন্তা করি, ওরে বাবা, একটা গরু একটা কুকুরকে আল্লাহ চিন্তা করার মতো আকল দেন নাই। আল্লাহ মানুষকে আকল দিয়েছেন, বুদ্ধি বিবেক দিয়েছেন। একটু চিন্তা করো রে মানুষ, কয়দিন আর বাহাদুরি করব? আমার বাড়ি, আমার টাকা, আমার ক্ষমতা, আমার চেয়ার, আমার দল, আমার সব। আজরাইল আসলে দেখবা কিছুই না, তিনটা সাদা কাপড়। গোটা দুনিয়াটা শাসন করেছেন দুইজন, একজন সুলাইমান নবী আর একজনকে সেকান্দার বাদশাহ। ইন্তেকালের আগে বলে গেলেন, এই আমার ভক্তরা, জানাজা কমপ্লিট হওয়ার পরে কাফনের ভেতর থেকে হাত দুইটা রকম বের করে বাজারে ঘুরাইয়া কবরে নিবি। এমন যখন করা হলো, দুনিয়াওয়ালারা কয়, দেখ সারা দুনিয়ার ক্ষমতা পাইয়া মরণ কালেও হাত বিছাইয়া আরো চায়, লোভ সামলাইতে পারে না। আর মুমিনেরা ডাক দিয়া কয়, না না, গোটা দুনিয়ার ক্ষমতা হাতে পাইয়া মরণকালে দেখায় গেল আজকে বাদশা জিলকারনাইন খালি হাতে কবরে রওয়ানা। কই আপনার দাদা, কই আপনার দাদি, কই আপনার নানা নানি চলে গেল। আগামী বছর এখানে বয়ান চলবে, আপনি থাকবেন কিনা কোনো গ্যারান্টি নাই। কি নিয়ে কবরে রওনা দিলেন, কি রেখে গেলেন? কত মানুষ কান্না করে, তাবিজ নেয়, দোয়া নেয়, সন্তান পায় না। আর আল্লাহ আপনাদের সন্তান দিছেন, মানুষ বানাইতে পারলেন না, বরং মানুষ যেন হইতে না পারে চ্যালেঞ্জ দিয়া গজবের মোবাইল হাতে তুলে দিছে। মানুষ যেন হইতে না পারে, পশু হয়ে যায় মোবাইল চালায়া, কুত্তার থেকে চরিত্র যেন খারাপ হয়, প্র্যাকটিস করার জন্য নিজের টাকা দিয়া মোবাইল কিনে দিছে নাতির হাতে, ছেলে মেয়ের হাতে। এরম কলঙ্কময় মা বাবা আছে না নাই? খুশি কি? হুজুর মাশাল্লাহ, আমি কুলের বলদ হইলে কি হইব, আমার নাতি সব জানে মোবাইলের সিফা সাফাই কি আছে, আমি না বলদ। আফসুস, কিছুদিন পরে দেখা যায় মেয়েটারে আর কন্ট্রোলে রাখতে পারে না, খালি হিজরত করে। করেনি, পাঠাইছি স্কুলে, গেছি গে পার্কে, ঠিক নি? ওরে যুবক, মা বাবার দোষ দিয়া পার পাবি না, পিঠা তোর কপালেও আছে। মা বাবা অন্যায়ের পথ দেখাইছে, তোরে আল্লাহ আকল দিছেন, আকল দিয়া কেন সঠিক পথে চলো নাই? তোমার আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে এক বেলার নামাজ বাদ দেয় না। এ যুবক, সারাটা রাত্র মোবাইল চালাইয়া যে কবিরা গুনাহ করলি, চোখ দিয়া দেখলি, তোর মতো কত যুবক আছে শরীয়তপুর কেন্দ্রীয় মসজিদে গিয়া দেখবি অন্ধ, চোখে দেখে না, ভিক্ষা করে আর আমার কিছু টাকা দাও। আল্লাহ যদি তোরে অন্ধ বানাইতেন কেমনে মোবাইলে নাচ দেখতি? এই নিমক হারাম, আল্লাহর দুশমন, মা বাবার অভিশপ্ত সন্তান, চরিত্রহীন যুবক। আল্লাহ যদি তোমারে অন্ধ বানাইতেন, কোন চোখ দিয়ে নাচ গান দেখতাম মোবাইলে? সারাটা রাত ঘুমাও না, ল্যাপের ভিতরে বাতি জ্বলে। আম্মা জান বলে রাত্র 3টে বাজে বাতি জ্বলে কেন? কয় মোরা কাবায় আছি। কি গাছ তোমার নাম কি? ওই বাপ মাও নষ্ট, সন্তানও নষ্ট। বাপ মার চরিত্র খারাপ, সন্তানটাও খারাপ। নাহলে নামাজির বাচ্চা কখনো দুশ্চরিত্রবান হতে পারে না। পর্দানিশীন মায়ের সন্তান কখনো খারাপ হতে পারে না। চরিত্রবান বাবার সন্তান দুশ্চরিত্রওয়ালা হতে পারে না। সারাটা দিন রাত মোবাইল, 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 মোবাইল। খানা লাগবে না, ঘুম লাগবে না, লেখাপড়া জবাই করে ফেলেছে মোবাইল। মোবাইলে এমবি নাই, বাবার পকেটে হাত দিয়ে টাকা চুরি করে, টাটকা চোর। তাহলে আস্তে আস্তে বাবারটা চুরি করে আর মারটা বড় ইয়ে করবে সরকারেরটা। কথা কন না কেন? চুরি শিখছে না? আফসুস, কি পরিমাণ মা বাবার টাকা চুরি করেছে এমবি কেনার জন্য। এক সময় আবার চোখ বড় হবে, হাত বড় হবে, তখন লোভে বশীভূত হইয়া সরকারের সম্পদ চুরি করবা। ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার দরজা দিয়া ডাকতেছেন, ও বান্দা, কত হাজার বছর কত হাজার কোটি গুনাহ করেছো, তওবা কর, এক সেকেন্ডে সব মাপ।
অন্যায় করেছো একটা, থানায় মামলা হয়েছে একটা, অন্যায় করেছে আবার আবার মামলা অন্য ধারায়, আবার অন্যায় করেছে আবার মামলা অন্য ধারায়, এইভাবে 10 মামলা 10 ধারা, হাজিরা 10 দিন, রায় 10 রকম। ঠিক নেই? আল্লাহ কয় আমার কাছে মামলা করেছো কোটি কোটি ধারায়, আমি আল্লাহ তোরে ধারায় ধারায় মামলা দি নাই, এক ধারায় আইসা বলবি আল্লাহ মাফ করে দাও, তোর সব ধারা মাফ। তুই গুনাহ করতে করতে 50 বছর লাগছে, বিশাল পাহাড় বানাইছো, আমার কাছে ক্ষমা চাবি, এক সেকেন্ডে পাহাড় নাই বানাই দিব। তওবার মতো তওবা করো, চোখের পানি ছেড়ে তওবা করো, গুনাহের কথা স্মরণ করে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, জীবনে গুনাহ করে শয়তানের ধোকায় পড়ে হাত টানে নাপাক করলাম, চোখ নাপাক করেছি, জিহ্বা নাপাক করেছি, কয়দিন মরণ কয়দিন আর বাঁচবো জানা নাই, মরণের ডাক কখন আসবে জানা নাই, আজকে থেকে তওবার নিয়ত করলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, নবীর তরিকা মতে সুন্নাত অনুযায়ী চলবো। তওবা করার যদি নিয়ত করতে পারো, আমার আল্লাহ জীবনের সব গুনাহ এক তওবায় মাফ করে দিবে। কয় তওবা? এক তওবায় জীবনের গুনাহ মাফ। এমন দয়ার আল্লাহকে পাইয়াও বান্দা তওবা করে না। ওয়াজের আগে ঢুকছেও বিড়ি লইয়া, মোনাজাতের পরেও বিড়ি। এরম নিমক হারাম আছে না নাই? মোনাজাতে কি বিড়ি চাইলা? মোনাজাতে আল্লাহর কাছে কি বিড়ি চাইছো? বিড়ি নাহলে মোনাজাতটা দিয়া বাসায় যাওয়ার আগে বিড়ি, প্যান্ডেলের বাইরে নাইমেই টুপিটা পকেটে ঢুকায় বিড়ি। এখানে কত আল্লাহর বান্দা আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। এরকম আশেক নাই? তওবা কর রে যুবক, আল্লাহর কাছে মনে মনে তওবা করো আর বলো, হে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও, মা বাবার দোয়া ছাড়া সামনে আগানো যাবে না, সফলতা অর্জন হবে না। ওই মা বাবার দোয়া নিয়ে চলো, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো। তওবা করার মতো যদি জিন্দিগি তৈরি করতে পারো, তবে এটাও সত্য, সবার কপালে তওবা নসিব হবে না। 13টা বছর আবু জাহাল নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা নবীকে গর্দান কাটতে গিয়া নবীর কাছে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই জমিনে ওমরের মতো কিছু বান্দা থাকবে, দিল নরম, যত অন্যায়কারী হোক না কেন মোনাজাতে কান্না করে তওবা করে বলবে, আল্লাহ আর জীবনে নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না, আলেমের বিরোধিতা করব না। আর একদল শক্ত অন্তরওয়ালা আবু জাহালের মতো থাকবে, হাজারো বয়ান আর মোনাজাতে কাঁদবেও না, তওবাও করবে না, আর বলবে এত তাড়াতাড়ি জিকির নামাজ লয়ে যামু কই, বিয়াটা কইরে লই, বিয়ার পরে কইব মাইয়া ফলা হইয়া লোক, মাইয়া ফলা হইলে কইবে এডি আস্তে আস্তে বড় হোক, এত তাড়াতাড়ি বুড়া বয়সে গিয়া নামাজ ধরব। আবু জাহালের মতো শক্ত অন্তর কোনো বয়ান আর মোনাজাতে দিল নরম হবে না। এরে যুবক, ওমরের মতো দিলটা নরম করে দাও, আল্লাহকে বলো মনে মনে, আল্লাহ আজকে থেকে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি দুর্বলতা যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের অন্তরে আছে তাদেরকে বলবো দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা আকফিনাহুম বিমা শি'তা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। রব্বুল আলামিন, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় হেদায়েতের মার্কাজ বানায় দেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে দিনদার বানায় দেন। সবার কামাই রুজি ব্যবসায় হালাল ভাবে বরকত বাড়ায় দেন।